একটা কথা আছে, যত গর্জে তত বর্ষে না। ভারতের সাথে বাংলাদেশের সামরিক সক্ষমতার পার্থক্য কোন লেভেলে, যারা আসলে এই সামরিক তথ্যগুলো নিয়ে জানি না তারা ধরেন এখন আপনি মনে করলেন যে আমেরিকার বিরুদ্ধে লড়াই করবেন, ফর এক্সাম্পল, ওইটা এক্সাম্পলটা একটু কেমন হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে একজন মেশিন গান আছে একটা লোকের কাছে, অত্যাধুনিক প্রযুক্তির স্নাইপার রাইফেল আছে, আপনার হাতে একটা দাও আছে, অথবা ধরেন আপনার হাতে একটা পিস্তলই আছে পুলিশের বন্দুকের মতন। একটা পুলিশের বন্দুকের যেই রেঞ্জটা এটা কতটুকু, আর একটা স্নাইপার রাইফেল যারা শট করে কয় কিলো দূর থেকে আর মানে নির্ভেদ একটা বুলেট আপনারা ঢুকাই দেওয়া যায়। এই কথাগুলো কেন বললাম, গতকালকে সাদিক কায়েম তিনি একটা আওয়াজ দিয়েছেন, এই আওয়াজটা আমার ভালো লাগছে। আমিও এই আওয়াজটা দীর্ঘদিন অনলাইনে দিচ্ছি যে ভারত যদি আমাদের একটা ফালায় আমরা ভারতের আরেকটা ফালাইতে হবে, যতক্ষণ এটা ফালাফালি করতে পারবো না এরকম ঘটনা ঘটবে। তবে কাকতালীয় বিষয় হচ্ছে কালকে একটা প্রোগ্রামে সাদিক কায়েম একটা লম্বা চূড়া বক্তব্য দিচ্ছিলেন, সেখানে ভারতের ইস্যুতে কথা বলতে গিয়ে সীমান্তে হত্যা নিয়ে তিনিও আওয়াজ তুলেছেন, যেটা আমিও অনেকদিন ধরে কথা বলছি, অনেক বছর, যে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের মূল খারাপ কারণটা হচ্ছে সীমান্তে হত্যা। এটা কোনো মানুষ পছন্দ করছে না। এখন দেখেন সাদিক কায়েম কালকে বলছিল যে যদি ভারত আর কোনো একটা মানুষের বুকে গুলি চালায় তাহলে পুরো বাংলাদেশ গিয়ে বর্ডারে আপনার এটা রিয়াকশন নেবে। তো সাদিক কায়েমকে আমি বলবো গাড়িটা নিয়ে শিবিরের পোলাপাইন টোলাপাইন নিয়ে আপনারা আগে যান, তারপরে পিছনে পিছনে বাংলাদেশও আসবে, কারণ যাওয়া দরকার। সাদিক কায়েমের এই বক্তব্য চলছিল একদিকে, আর কিছুক্ষণ পরেই চুয়াডাঙ্গার জীবননগর যেই উপজেলা আছে সেই উপজেলার গয়েশপুর সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে শহীদুল ইসলাম নামে এক বাংলাদেশি আহত হয়েছে। শুধুমাত্র তাই না, শহীদুল ইসলামের পরিবারের অভিযোগ গুলির পর তাকে ধরে নিয়ে চলে গেছে বিএসএফ। এমনকি শহীদুলের মৃত্যুর খবর পেয়েছেন বলেও দাবি করেছেন তার স্ত্রী নাসরিন আক্তার। আর এটা গতকালকে আনুমানিক বিকাল 5টার দিকে এই ঘটনা ঘটেছে। শহীদুলের স্ত্রীর বক্তব্য, আমার স্বামী মাঠে ঘাস কাটতে গিয়েছিল, সেখান থেকে তাকে ধরে নিয়ে গুলি করেছে বিএসএফ, তারপর তার দেহ সীমান্তে ফেলে রেখেছে। এখন এটা আসলে কেন করলো, কিসের ঝাল মিটাইলো? মানে একটা আছে যে চোরা কারবারি করার জন্য তাদের বর্ডার পাস করছে, গরু আনতে গেছে, বা সেটাও মানতে পারলাম। আমার দেশের সীমান্তে আমার দেশের একজন কৃষক কাজ করবে, তাকে ধরে নিয়ে গুলি করবে, এটা পরিবারের বক্তব্য। বাস্তবতা ভিন্ন হতে পারে, কারণ অনেক সময় আমরা জানি যে বাস্তবতা একটু ভিন্ন থাকে। যদি এই কথাই সত্যি হয়ে থাকে গণমাধ্যমে আসা, তাহলে এই ইউনূস সরকারের উচিত ভারত নিয়ে মুখে মুখে পৃথিবীর বিভিন্ন দেশে গিয়ে নাটকীয় বক্তব্য না দিয়া সীমান্তে ছোটখাটো একটা রিয়াকশন করার। তবে প্রশ্ন হচ্ছে রিয়াকশন করে আমরা টিকবো কিনা, এটাই হচ্ছে আমাদের দুর্বলতা, যে আওয়াজ টাওয়াজ রাজনৈতিক ভাষণ দেওয়া সোজা, ভারতের বিরুদ্ধে লড়াই করা কয় মিনিট টিকবো? যদি ভারত এবং বাংলাদেশ 1-to-1 যুদ্ধ হয় 30 মিনিট, বড় জোর 30 মিনিট, এটা হচ্ছে বাস্তবতা। দেখেন ভারতের যুদ্ধ বিমান ব্রহ্মাস আকাশে গিয়ে গোত্তা খাইয়া পইরা গেছে, আমরা হাহারি এক দিছি, আমরা তবে একটা ড্রোনই বানাইতে পারি নাই।
বোঝেন নাই? ভারত তারা তাদের সামরিক দিক থেকে অনেক দূর, তাদেরকে সবাই সমীহ করে। আমরা এখানে বসে সস্তা ডায়লগ দিতে পারি, কিন্তু আমরা আমাদের সামরিক সক্ষমতা কতটুকু বাড়াচ্ছি? সীমান্তে হত্যা নিয়ে আসিফ নজরুল ইসলাম প্রতিদিন গরম গরম স্ট্যাটাস দিতেন, এখন তিনি সরকারে বসছেন, ওনার মাশাআল্লাহ শরীরে চর্বি আসছে, গায়ের রং ফর্সা হয়ে গেছে, কিন্তু সীমান্ত নিয়ে ওনাদের কোনো কড়া অ্যাক্টিভিটিস নাই। আমি কোনো কিছুই দেখছি না। যখন দেখি এই ঘটনাগুলো, এখন এই ঘটনার পর বিএসএফ এর পক্ষ থেকে শহীদুলকে মাদক কারবারি দাবি করা হচ্ছে। আর আমাদের বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল রফিক ভাই যিনি আছেন 58 বিজিবির ঝিনাইদহের মহেশপুরে, তিনি বলছেন এই ঘটনার পর বিএসএফ এর সাথে যোগাযোগ করেছে, আর শহীদুল সহ 6 জনের একটি দল বিকেলে ভারতে মাদক আনতে যায়। এটাই বাস্তবতা, কারণ এই সীমান্তগুলোতে এগুলোই চলে। আমার কথা হচ্ছে কি ভাই, গরিব মানুষ যাইতেছে, তো তাদেরকে আপনারা গ্রেপ্তার করেন, জেল খাটান, পরে পরিবারের কাছে ফেরত দেন, একদিন তো ফিরে আসবে। যে মাইরা ফেলতেছেন, আমরা দৌড়া দৌড়া কি করতেছি দুই চারটা, আমরা কেন পারতেছি না? এখন সাদিক কায়েমকে যাবে আগামীকালকে মানে এই বর্ডারে, নাকি না ওই যে রাজনীতির মঞ্চে বক্তব্য দেওয়ার জন্য দিল? কারণ এখন এন্টি ভারত একটা সেন্টিমেন্ট আছে বাংলাদেশে, এটার কাজে লাগানো, এরকমই কি আসলে? তবে একটা পদক্ষেপ আসলে নেওয়া দরকার, পরিণতি যাই হোক। সীমান্ত নিয়ে কেউই কথা বলে না, সবাই চুপ। ভালো থাকুন। 5ই আগস্ট পরবর্তী সময় সজীব ওয়াজেদ জয় বিভিন্ন সময় বিভিন্ন রকম বার্তা দেন ফেসবুকে। এই মুহূর্তে আমাদের বাংলাদেশের বড় দুটি দল, বাংলাদেশ আওয়ামীলীগ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তাদের আগামী দিনের এই দলটির যারা কর্ণধার, এর মধ্যে তারেক রহমান আর হচ্ছেন সজীব ওয়াজেদ জয়, দুজনেই অনলাইন থেকে আসলে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছেন। আমি আজকের এই ভিডিওটা এই কারণে করলাম, সজীব ওয়াজেদ জয় গতকালকে একটা স্ট্যাটাস দিয়েছেন, যখন জনাব তারেক রহমান কোনো এক অজানা অদৃশ্য শক্তির চাপে বাংলাদেশে যেতে চাচ্ছেন না, যেখানে সরকার বলছে কোনো রকম কোনো সমস্যা নেই, তখনই আমাদের মধ্যে প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল কেন? সম্ভবত সজীব ওয়াজেদ জয়ের স্ট্যাটাসের মধ্যে কিছুটা উত্তর লুকানো আছে। তারেক রহমানের দেশে ফেরা না ফেরার ইস্যুর পরপরই সজীব ওয়াজেদ জয় বিবিসি বাংলাকে একটা বক্তব্য দিয়েছেন, আর গণমাধ্যমে বিষয়টা সামনে আসছে। বাংলাদেশে বড় দুটি দলের নেতৃত্বে পরিবর্তন আনতে একটি অগণতান্ত্রিক তৎপরতা চলছে। এই কথাটা বলার আওয়ামীলীগ বেসিস পয়েন্ট হচ্ছে যে শেখ পরিবারকে মাইনাস করে আওয়ামী লীগের নেতৃত্বে নতুন তিনজন, শিরিন, তারপর হচ্ছেন যে সাবের হোসেন চৌধুরী, তারপর আরেকজনের নাম কি আমি ভুলে গেছি, এই তিনজন এখন আলোচনায় আছে। অপরদিকে জনাব তারেক রহমানও কোনো এক অজানা আতঙ্কে অথবা কোনো তথ্য তো ওনাদের কাছে আছে, সো এই দলগুলোর নেতৃত্বে যারা, তাদেরকে মাইনাস করে কেউ কেউ বলছেন যে বিএনপির মধ্যে একটা অংশ তারা চায় না তারেক রহমান থাকুক, এবং কি বেগম খালেদা জিয়া এই মুহূর্তে শারীরিকভাবে অসুস্থ, ওনার সাথে ওনার সন্তানেরও দূরত্ব করে রাখছে বিএনপির মধ্যে একটা টিম। তো এরকমগুলো পারসেপশন, কিন্তু আমরা এমনি দেখি তাদের মধ্যে ঐক্য আছে। কিন্তু তারেক রহমানের এই মুহূর্তে দেশে না যাওয়া কোনো একটা শক্তি তো কাজ করতেছে। কি সেই শক্তি, কি সেই ভয়? তো সজীব ওয়াজেদ জয়ের স্ট্যাটাসটার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে যে বিবিসিকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে তিনি বলছেন, দুই দলেরই নেতৃত্ব পরিবর্তনে বিদেশ থেকে একটা খেলা চলছে। বিদেশ, এখন এরা কারা? এটা কি আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট, ভারতের র, অথবা চীনের কোনো টিম? মূলত বাংলাদেশকে নিয়ে যারা নাড়াচাড়া করেন, নাকি পাকিস্তানের কোনো এজেন্ট? আসলে কি ঘটছে, কারা চাচ্ছে মূল দুইটা দলের নেতৃত্বে পরিবর্তন আনতে? আর এখান থেকেই যত ভয় কাজ করে যাচ্ছে। তিনি আসলে পাশাপাশি বড় দল বলতে বিএনপিকে বুঝিয়েছেন। সজীব ওয়াজেদ জয় বলেন, তার পরিবারের কেউ শেখ হাসিনার পরে দলের নেতৃত্বে আসার সম্ভাবনা নেই। তিনি তার জায়গাটা স্পষ্ট করে দিয়েছেন। আর এখন নেতৃত্বে কে যাবে? রাইট now তো আওয়ামী লীগের ওরকম কার্যক্রমই নাই, অফিসও খুলতে পারে না, কার্যক্রমের নিষেধাজ্ঞা। এখন পাড়া মহল্লায় ঘুরে ঘুরে আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তাদেরকে খুঁজে পাওয়া যাবে না। অফিসগুলোতে এখন বিভিন্ন জায়গায় দখল হয়েছে, ভাঙচুর হয়েছে, সেখানে এখন মানুষ যায় না, যে অফিসগুলো এতটা জমজমাট ছিল, কারণ ক্ষমতায় না থাকলে যেটা হয়। তো তিনি বলছেন মানে আওয়ামী লীগের যে বিষয়টা সেটা হচ্ছে যে এই মুহূর্তে ভবিষ্যৎ নেতৃত্ব কে হবে এটা দল নির্ধারণ করবে, আমি বা অন্য কেউ উপর থেকে এটা নির্দেশ দিতে পারি না। এই কথাটার একটা মিনিংস তারেক রহমানের পোস্টের সাথে কানেক্টেড, যে একক সিদ্ধান্তে না, ওনার দেশে ফেরার পেছনেও এটা একটা টিম ওয়ার্ক নাকি। এখন কি সে টিম ওয়ার্ক? বিএনপির নেতারা তো বলতেছেন উনি দেশে আসার জন্য, বা আমরা আসলে সাধারণ মাথায়, খালি মাথায়, আমাদের মাথায় তো গোবর বেশি, বা এত দূরদর্শী চিন্তা করতে পারি না। তবে অদৃশ্য একটা শক্তি, সজীব ওয়াজেদ জয় এই জিনিসটাই মানে আইডেন্টিফাই করার চেষ্টা করছেন যে এখন যেটা চেষ্টা করা হচ্ছে সেটা হচ্ছে দুই দলেরই নেতৃত্ব পরিবর্তনের জন্য বিদেশ থেকে একটা খেলা চলছে, আর এটা গণতান্ত্রিক নয়। তো তার মানে বিএনপি আওয়ামী লীগের পিছনে আছে। আওয়ামী লীগেরটা কিছুটা বুঝতে পারি, কিন্তু বিএনপিরটা আসলে এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে যে বোধগম্য না। আপনি কি মনে করেন সজীব ওয়াজেদ জয়ের এই স্ট্যাটাসের মাধ্যমে আসলে কি মিন করা হয়েছে, কোন সে শক্তি? সালাম আলাইকুম।